পৃথিবীতে মানুষের মতো এত অসহায় কোনো প্রাণী নেই তোমরা দেখবে গরু যখন বাচ্চা বাচ্চা দেয় দেখবা বাছুরটা যখন বের হয় তখন দে এক দৌড় দেখছো কিনা গরুর বাচ্চা হওয়ার সাথে সাথে দৌড় দেয় দেখছো হ্যাঁ কিন্তু মানুষ দুই বছর পর্যন্ত অন্যের উপর নির্ভর করে থাকতে হয় দুই বছর পর্যন্ত তোমাকে মা খাবার না দিলে খেতে পারবা না কত কষ্ট করে তোমার মা তোমাকে পেটে বহন করেছে এরপরে যে দুই বছরের কষ্ট এটি যদি একজন মাকে তুমি না দেখো তখন কখনো বুঝবানা কখনো না আমাদের সন্তান যখন দেখি আমরা তখন মায়ের প্রতি বাবার প্রতি অন্যরকম ভালোবাসা তৈরি হয় মেডিকেল সায়েন্স বলে একটা মানুষ সর্বোচ্চ ব্যথা সহ্য করতে পারতে ফর্টি ফাইভ ইউনিট আর মা যখন সন্তান প্রসব করে তখন তার ব্যথার ইউনিট হচ্ছে ফিফটি ফাইভ বলে যে তিরিশটি হার একসাথে যেমন ব্যথা পায় তার চেয়ে বেশি ব্যথা পায় মা সে মাকে বলো তোমরা আনস্মার্ট কিছুদিন একটা বৃদ্ধাশ্রমে গিয়েছিলাম সেই বৃদ্ধাশ্রমে দেয়ালে লেখা আছে বাবা এ দিয়ে তোর বাড়িতে আমাকে একটু নিবি বাবা এ দিয়ে তোর বাড়িতে আমাকে একটু নিবি কত ভয়ঙ্কর একটি বাক্য ব্যবহার করা হয়েছে কত ভয়ঙ্কর একটি বাক্য ব্যবহার করা হয়েছে আমরা মা বাবাকে শিক্ষিত হওয়ার পরে ইঞ্জিনিয়ার হওয়ার পরে অ্যাডভোকেট হওয়ার পরে ডাক্তার হওয়ার পরে বিশেষ কারার হওয়ার পরে মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি এটা বাবা বাবাকে বলা হয় এ সূর্যের মতো সূর্য আমাকে গরম দেয় ঠিক কিন্তু সূর্য না থাকলে এ পৃথিবীটা অন্ধকার হয়ে যায় তেমনি তোমার বাবা যদি তোমার জীবনে না থাকে তোমার জীবনটা তেমনি অন্ধকার হয়ে যাবে সে মা বাবাকে তোমরা বিদ্যাশ্রমে রেখে আসো সে বাবাকে তোমরা বিদ্যাশ্রমে রেখে আসো সে মা বাবাকে তোমরা বিদ্যাশ্রমে রেখে আসো রহমা কমা রব্বাই এই জন্য আল্লাহ আমাদেরকে দোয়া শেখে গিয়েছে এই আল্লাহ আমার মা বাবাকে তুমি আমার মা বাবা আমাকে যেভাবে লালন পালন করেছে তুমি আমার মা বাবাকে সেভাবে লালন পালন করো সেভাবে লালন পালন করো এই এছাড়াও তোমরা এখানে যারা আছো ফ্যামিলি এফ এ এম আই এল ওয়াই ফ্যামিলি ফ্যামিলি মানে এখন থেকে মনে রাখবো এফ ফর ফাদার এ ফর এন্ড এম ফর মাদার আই ফর আই এল ফর লাভ ওয়াই ফর ইউ ফাদার এন্ড মাদার আই লাভ ইউ ইটস কল্ড এ ফ্যামিলি